যে ব্যক্তি মুত্তাকি হবে, তাকওয়া অর্জন করবে, তাকওয়া চর্চা করবে, তাকওয়ার উপর তার জীবন পরিচালিত করবে, ব্যক্তির জীবনে যত সমস্যায় আসুক না কেন, হাজারো সমস্যা, চার চতুর্দিক থেকে সমস্যা আর সমস্যা তাকে ঘিরে ধরবে, আর আমি আল্লাহ তাকে সমস্ত সমস্যাগুলো থেকে একদম আটার মাঝখান থেকে, খামিরার মাঝখান থেকে চুল টেনে বের করলে চুলের মধ্যে বিন্দু পরিমাণ যেমন আটার কোনো চিহ্ন চিহ্ন থাকে না, তদ্রূপ আমি আল্লাহ রব্বুল আলামিন তাকে সমস্ত বিপদ আপদ থেকে অত্যন্ত সুন্দরভাবে বের করে নিয়ে আসব। শুধু এতটুকুই নয়, ব্যক্তি যদি মুত্তাকি হয় শুধু বিপদ আপদ দূর করব এমনটি নয়, ওয়ায়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আর আমি আল্লাহ রব্বুল আলামিন তাকে এমন জায়গা থেকে রিজিক দান করব যা সে কোনোদিন কল্পনাও করতে পারে নাই। ব্যক্তি হারামের জন্য চাকরি ছেড়ে দিয়েছে, সুদ ঘুষের জন্য চাকরি ছেড়ে দিয়েছে, বাটপারি করতে হয়, ওজনে কম দিতে হয়, দুই নাম্বার পাথর বিক্রি করতে হয়, দুই নাম্বার পাথর বিক্রি না করলে ওজনে কম না দিলে তাহলে লাভ করা যায় না। এই সমস্ত কারণে ব্যক্তি যদি ব্যবসা ছেড়ে দেয় তো আল্লাহ তাআলা তার জন্য এর চেয়ে উত্তম রিজিকের ব্যবস্থা করবেন। আল্লাহর জন্য যখন কোনো ব্যক্তি কোনো বস্তুকে ছেড়ে দেয়, যে বস্তুকে সে ছেড়ে দিল, আল্লাহ পাক তার চেয়েও লক্ষ কোটি গুণ, তার চেয়েও হাজার গুণ বেশি উত্তম বস্তু ওই বান্দাকে আল্লাহ দান করে থাকে। বলেন না সুবহানাল্লাহ। এটা তো দুনিয়ার কথা, আর আখিরাতে আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতুল ফিরদাউস রেখেছেন, যে জান্নাতুল ফিরদাউসের পরিধি সাতবক জমিন আর সাতবক আসমান সমপরিমাণ। সাতবক আসমান আর সাতবক জমিন পরিমাণ যে জান্নাত, এই জান্নাত আল্লাহ রব্বুল আলামিন তার মুত্তাকি বান্দাদের জন্য আল্লাহ রব্বুল আলামিন একমাত্র প্রস্তুত করেছেন। বলেন সুবহানাল্লাহ। রমজান আমাদের কাছে সিয়াম নিয়ে এসেছে, তাকওয়া নিয়ে এসেছে, সবর নিয়ে এসেছে। সবর ধৈর্য, সামনে খাবার আছে তারপরেও খায় না। মা বোনরা কত ধরনের আইটেম বানায়, নাকের ভিতরে কত ঘ্রাণ যাচ্ছে, তারপরে স্পর্শ করে না, খায় না। কথা কন ঠিক না বেঠিক? সবর, এটা কি ভাই? সবর। দোকানে বসে আছি, যারা হোটেল ব্যবসায়ী ইফতারি তৈরি করে, বিভিন্ন খাবার রকমারি খাবার তৈরি করে, কত ঘ্রাণ কত স্বাদ তার নাকের আশপাশ দিয়ে ঘুরতেছে, সে নিজে বানাচ্ছে, কিন্তু কখনোই আল্লাহর ভয়ে সে একটি দানা পর্যন্ত মুখে দিচ্ছে না। বলেন সুবহান। এটা সবর। এটা কি ভাই? সবর। এই সবর আমাদেরকে শিক্ষা দেয়, তোমার সামনে গুনাহের সমস্ত উপকরণ থাকবে, সমস্ত উপকরণ থাকবে, তোমার কাছে অ্যান্ড্রয়েড মোবাইল আছে, ডাটা পর্যন্ত আছে, ওয়াইফাই কানেকশন পর্যন্ত আছে, তুমি ইচ্ছা করলে সব দেখতে পারবে। পৃথিবীর এখন কোনো আকাম কুকাম নেই মোবাইলে দেখা যায় না, সব দেখতে পারবা। আবার ইচ্ছা করে এই মোবাইল দিয়ে তুমি কোরআন পড়তে পারবা, হাদিস পড়তে পারবা, তাফসীর পড়তে পারবা, সমস্ত হাদিসের গ্রন্থগুলোই মোবাইলে তুমি পড়তে পারবা। কথা কন ঠিক না বেঠিক? সবর। তুমি ফেসবুক চালাও, তোমাকে অমুকে নক করেছে, তমুকে নক করেছে, অমুকে ফোন দিয়েছে, তমুকে এই অফার করেছে, সেই অফার করেছে, ইচ্ছা করলেই তুমি যদি ডাকে সাড়া দাও তাহলেই গুনাহের কাজ তুমি করতে পারো। কিন্তু সবর না, এটা করা যাবে না, আল্লাহ পাকের নিষেধ। কথা কন ঠিক না বেঠিক? যে ব্যক্তি পেঁয়াজু বানায়, তো পেঁয়াজুকে তার জন্য খাওয়া হালাল না হারাম? কথা কয় না, হালাল। কি ছিল ভাই এটা? হালাল ছিল। কিন্তু আল্লাহ পাক হালাল জিনিস নির্দিষ্ট সময়ের জন্য হারাম করেছে। নির্দিষ্ট সময়ের জন্য কি করেছেন? হারাম করেছেন। তো আল্লাহ পাক যেটা আগের থেকে হারাম করেছেন, আগের থেকে যেটা কি হারাম, তো এইটা কি আর কখনো হালাল হবে? কথা কন না। তাহলে আমরা নির্দিষ্ট সময়ের জন্য হালাল জিনিসের উপরে আল্লাহ পাকের নিষেধাজ্ঞা যে হারাম ছিল সেটা আমরা মেনেছি, তাহলে আবাদুল আবাদ চিরদিনের জন্য যেগুলো হারাম ওইগুলো থেকে বেঁচে থেকে বেঁচে থাকাটাও সবর এবং তাকওয়া। কথা কোন ঠিক না বেঠিক? তো সবর, রোজা আমাদের কাছে সবর নিয়ে এসেছে যে সবর করো, সবর করো। নামাজ পড়তে মন চাচ্ছে না, কিন্তু তুমি সবর করো, না পড়তে হবে, মন না চাক পড়তে হবেই। আমার এটা করতে মন চাচ্ছে না, মন না চাক পড়তে হবেই। ইবাদতের উপর সবর, গুনাহের গুনাহ থেকে বিরত থাকার সবর, এই দুইটি গুণ যার ভিতরে থাকবে সে আল্লাহ পাকের প্রিয় বান্দায় পরিণত হবে। বলেন সুবহানাল্লাহ।
তৃতীয় নম্বর আমাদের কাছে কোরআন নিয়ে এসেছিল। চতুর্থ নম্বর নিয়ে এসেছে কিয়াম। কি নিয়ে এসেছে? কিয়াম। পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছি, বিশ রাকাত তারাবি পড়েছি, তিন রাকাত বিতির পড়েছি, আবার মাশাল্লাহ হ্যাঁ সবাই মোটামুটি শেষ রাত্রে যখন উঠেছি সেহরি খাওয়ার জন্য দুই রাকাত হলেও তো তাহাজ্জুদ পড়েছি। কথা কন ঠিক না বেঠিক? এই যে একটা কিয়ামের অভ্যাস, কোরআন খুলে দেখুন আল্লাহ তাআলা কিয়াম সম্পর্কে কি বলেন। ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামান মাহমুদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী, এই যে আপনি তাহাজ্জুদের নামাজ পড়েন, তাহাজ্জুদ যে আপনি পড়েন, শেষ রাত্রে যে আপনি জাগ্রত হয়ে যান, জাগ্রত হয়ে সুবহে সাদেকের পূর্বে আপনি যে তাহাজ্জুদের নামাজ পড়েন, এই তাহাজ্জুদ আপনার জন্য নফল মর্যাদা বৃদ্ধির কারণ। কারণ এই নফল নামাজ আপনার এত পরিমাণে মর্যাদা বৃদ্ধি করবে বৃদ্ধি করবে। আসা আইয়াবআসাকা রাব্বুকা মাকামান মাহমুদা। আল্লাহ তাআলা বলেন, এই তাহাজ্জুদের মাধ্যমে আপনি মাকামে মাহমুদ, প্রশংসিত স্থান পর্যন্ত আপনি পৌঁছে যাবেন। বান্দাও যদি তাহাজ্জুদের অভ্যাস করে তাহলে আল্লাহ রব্বুল আলামিন তার মর্যাদা বৃদ্ধি করে দেন। ওলামাই কারাম বলেন, বুজুর্গানে কারাম বলেন, কোনো ব্যক্তি তাহাজ্জুদ ব্যতীত আল্লাহর ওলি হতে পারবে না, পারে নাই। তাহাজ্জুদ ব্যতীত কোনো ব্যক্তি আল্লাহর ওলি হতে পারবে না। আল্লাহর ওলি হওয়ার জন্য, আল্লাহর একান্ত খাস বান্দায় পরিণত হওয়ার জন্য তাহাজ্জুদের নামাজ নিজের উপর সে আবশ্যক করে নেয়। তো এই তাহাজ্জুদের নামাজ তো আমরা পড়েছি রমজান মাসে, কি বলেন, পড়ি নাই? তো এই যে আমাদের কাছে কিয়াম সে নিয়ে এসেছিল, যে ব্যক্তি তাহাজ্জুদ পড়ে ওই ব্যক্তি কি পাঁচ ওয়াক্ত নামাজ না পড়ে? এরকম পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়বই, এটা তো ফরজ, এটা তো আমরা পড়বই। আর বাকি অন্যান্য যে নফল আছে, তাহাজ্জুদ আছে, এই তাহাজ্জুদও আমরা পড়ব, ঠিক আছে তো ইনশাআল্লাহ।